আসসালামু আলাইকুম সবাইকে Jisan agro farm and হ্যাচারির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আল্লাহ তাআলা অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকে মূলত যে বিষয়টা নিয়ে আলোচনা করব, হয়তো অনেকে ভিডিও থাম্বনেল বা টাইটেল দেখে বুঝে গেছেন। আজকে মূলত আলোচনা করব যে বর্তমান সময়ে এই গরমের মধ্যেও কোয়েল পাখির ডিমের দাম এত কেন এবং ডিমের চাহিদা এত বেশি থাকার কারণ কি। আসলে অনেক জায়গায় হয়তো চাহিদা কমও থাকতে পারে, কিন্তু আমাদের এলাকায় মোটামুটি ভালো পরিমাণ চাহিদা রয়েছে। এবং আমি কিছু কিছু জায়গাতে দেখলাম, খোঁজ নিয়ে দেখলাম যে মোটামুটি ভালো চাহিদা রয়েছে এবং ডিমের দাম তিন টাকা থেকে দুই টাকা আশি পয়সার মধ্যে আছে। তো এই গরমের ভিতরেও এত পরিমাণ ডিমের দাম থাকার কারণ হচ্ছে বর্তমান সময়ে আপনার আবহাওয়াটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই খারাপ। এই আবহাওয়াতে কিন্তু কোয়েল পাখি পালন করা একটু টাফ হয়ে যায়। যারা নতুন খামারি আছেন তারা অবশ্যই খামারে একটু বায়ো সিকিউরিটি মেনটেন করে চলবেন। তো ডিমের দাম বেশি থাকার যে কারণটা সেই বিষয়টা নিয়ে আলোচনা করি, অন্য বিষয়ে না যাই আমরা আজকে। আজকে মূলত যে বিষয় নিয়ে আপনাদেরকে জানাবো সেটা নিয়ে আলোচনা করি। তো বর্তমানে ডিমের বাজার বেশি থাকার কারণটা হচ্ছে মূলত প্যারেন্টস কমের জন্য, মানে আপনার উৎপাদন কম কিন্তু চাহিদা অধিক পরিমাণে। কিছুদিন আগে আপনার প্রত্যেক খামারেই যাদের যাদের প্যারেন্টস খামার রয়েছিল তাদের রানীক্ষেত এবং বার্ড ফ্লু হয়ে অনেক খামারে পাখি আপনার মারা গেছে। এই কারণে দেখা যাচ্ছে যে ডিমের সংকটটা পড়ে গেছে। অনেকের ডিমের পাখি ছিল, অনেকের প্যারেন্টস পাখি ছিল, এগুলো মারা যাওয়ার কারণে এখন ডিমের সংকট পড়ে গিয়েছে। বর্তমান সময়ে যেমন ডিমের চাহিদা তেমনি ডিমের সংকট। আসলে একটা জিনিস যখনকার আপনার চাহিদা বেশি থাকবে, উৎপাদন কম হবে, তখন কিন্তু এমনিতেই সেই জিনিসের দামটা বেড়ে যাবে। আর যখন একটা জিনিসের চাহিদা বেশি থাকবে, সরি চাহিদা কম থাকবে এবং উৎপাদন বেশি থাকবে, সেটার দাম এমনিতেই কমে যাবে। তো অনেকেই এখন বর্তমানে পাখি নিতে চাচ্ছেন, তারা অবশ্যই খামারে পাখি উঠাতে পারেন। বর্তমান সময়ে যারা পাখি খামারে উঠাবেন মোটামুটি পাখির দামও কম আছে, কিন্তু ডিমের দামটা বেশি। যেহেতু ডিমের দাম বেড়ে গেছে, আশা করা যায় কিছুদিনের ভিতরে পাখির দামও বেড়ে যাবে। আর পাখি আপনারা তেমন ভালো মানের পাখি মনে হয় পাবেন না পরবর্তীতে। এখন সর্বোচ্চ আর দশ পনেরো দিনের ভিতরে আপনারা যারা ডিমের জন্য করতে চাচ্ছেন, ডিম বিক্রি করার উদ্দেশ্যে নিতে যাচ্ছেন, তারা বিশ থেকে পঁচিশ দিন বা তিরিশ দিন বয়সী পাখি নিয়ে শুরু করতে পারেন। তাহলে মোটামুটি আপনারা বর্তমান সময়ে লাভ করতে পারবেন। তো হয়তো অনেকে বুঝতে পারলেন যে আসলে ডিমের সংকটটা পড়ার কারণে ডিমের দামটা বেড়ে গেছে। কারণ এখন তো ডিমের দাম বেড়ে যাওয়ার কারণে অনেক খামারি এখন পাখি উঠাবে খামারে, পরবর্তীতে ডিমের দাম কমতেও পারে। কিন্তু আশা করা যায় যে ডিমের দাম দুই টাকা আশি পয়সার নিচে আর নামবে না, যত গরম থাকুক না কেন।
যেহেতু নামেনি এখন পর্যন্ত, তাহলে সামনে আর ডিমের দাম তেমন একটা কমবে না। যারা পাখি নিতে যাচ্ছেন বিশ দিন, পঁচিশ দিন, তিরিশ দিন, তারা অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে, কিন্তু কোনো প্রকার ক্যাশ অন ডেলিভারিতে পাখি দিতে পারবো না আমরা, আমাদের ফুল পেমেন্ট আগে দিতে হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।